কি লাগছে?
I am sorry, Babu.
নুনুম টানাও।
হ্যালো গাইস, এখানে একটা দেখুন গরু চোর সাজছে, এর জন্য সবাই একটু দোয়া করেন। আর মেয়ে সাজছে কেন বলবো, ভাইরাল হওয়ার জন্য একে 5 টাকা দিয়ে যান, এ বাটিতে, নালে কানবে। টাটা।
সবাই দেখুন, একটা ভিডিওর জন্য আমার মেয়ে সাজে হচ্ছে, পাড়ার লোক বলছে এটা মেয়ে লোক, তাই সবাই লাইক কমেন্ট করবে।
এই যে আমার একটা গ্রুপের ছেলে, একটা ভিডিওর জন্য একে মেয়ে সাজানো হচ্ছে। গাইস, এই যে আমার সস্তার ফোন, বাইরে অনেক ফুলের দাম তাই।
একটা ভিডিওর জন্য কত কষ্ট করতে হচ্ছে। তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই ভালো থেকো।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई ये?
দেখো গাইস, একটা ভিডিওর জন্য আমাদের বন্ধু একটা মেয়ে সেজেছে। আসো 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 আসো।
আমার হাত ধরো গো।
ভাই দেখতে পাচ্ছ, এত রোদ্দুরের মধ্যে একটা ছেলেকে মেয়ে সাজিয়েছি, মানে আমার গার্লফ্রেন্ড, ভিডিও করার জন্য।
আমার গার্লফ্রেন্ড।
তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই করবেন, পাশে থাকবেন।
আগামীকাল আরো ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।